দেখেন ভাই, দর্শক ভাইদের দেখেন আসলে জাত মান এটা কেমন, এটা দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে। আর শুধু আমার কথা বললেই নয় যে আমার কথা বলে নিতে হবে, ঠিক আছে। দর্শক ভাইরা যদি তার আত্মীয় স্বজন থাকে, কোনো লোকজন থাকে, তাদেরকে যাচাই বাছাই করে তাদের সাথে কথা বলে নিবে। তারা যদি বলে যে না ভালো নিবে, এমন কথা বলে নিতে পারবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মানিক ভাই, আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা হাটের পূর্ব পাশে আমার খামার।
আপনার এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে?
আমাদের এখানে বকনা বাচ্চা পাওয়া যাবে, ষাঁড় বাচ্চা পাওয়া যাবে। তো আজকে চারটা বকনা বাচ্চা দেখাবো।
আচ্ছা, তো মানিক ভাই চলুন তাহলে আমাদের না করে বকনা বাচ্চাটা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
আচ্ছা দর্শক ভাইদের দেখান।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিচার যায়নি। এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা মানিক ভাই,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আট মাস। তো দর্শক ভাইদের দেখান বকনা বাচ্চাটা।
মাথাটা দেখেন, গলাটা দেখেন, নাভি কম্বলটা নাই।
জি,
যাই হোক, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
খুবই খুবই একটা সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই। দর্শক ভাইরা তো অবশ্যই দেখে শুনে নেবে, আসবে দেখবে।
ওলান পালানটা দেখেন ভাই, মাথাটা দেখেন,
দেখেন উলান পালানটা দেখেন, খুবই খুবই সুন্দর ভাই। এর শখ যে শখ খুব সুন্দর, চারটা বার চার জায়গায়
নিপল চারটা ঠিক আছে। ওলান আচ্ছা
খুবই সুন্দর।
মানিক ভাই, এক নম্বরে এই বকনা বাচ্চাটা বয়সটা বললেন আট মাস হবে আর কি।
এটা বয়স আট মাস ভাই। জি, খুবই একটা সুন্দর কোয়ালিটির বাচ্চা, দর্শক ভাইদের দেখান।
এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই ছেষট্টি হাজার,
দাম দর কি করতে পারবে?
সামান্য কিছু।
বন্ধুরা, এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন ছেষট্টি হাজার, দাম দর সীমিত করে নিতে পারবেন।
খুবই একটা মানসম্মত বাচ্চা ভাই। আর দর্শক ভাইরাই যাচাই বাছাই করবে আসলে কেমন মানের।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স নয় মাসের মতো হবে।
খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে,
খুবই খুবই সুন্দর ভাই, খাওয়া দাওয়া সব দিক দিয়ে সুন্দর ভাই।
আপনারা ভালোভাবে দেখবেন, মাথা, হাত, পা, লেজ, উলান পালান
জি, পাউচারটা দেখান, এই
ভালোভাবে দেখবেন,
তলাটুক দেখান দর্শক ভাইদের, তলাটুক দেখান বাচ্চাটা
মাজাটা দেখেন, ওলান পালানটা দেখি
দেখান দর্শক ভাইদের, এই তলাটুক দেখান,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, তো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন।
মানে খুবই খুবই সুন্দর ভাই।
আচ্ছা,
মাজা শ্যাপটুক দেখান, বকনা গরু মাজা না হলে তো বকনা গরু হয় না ভাই।
তাহলে মানিক ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা বললেন নয় মাসের মতো,
এটা নয় মাসের মতো ভাই। জি,
গ্রোথ ভালো আছে।
খুবই খুবই ভাই মানসম্মত বাচ্চা এটা, আসলে বলার কিছু নাই, দর্শক ভাইদের যাচাই বাছাই করে নেবে।
আমি আবারও বলছি যে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে ভালোভাবে দেখে শুনে নেবেন।
জি,
তো মানিক ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চা আপনার চুয়াত্তর হাজার ভাই,
হ্যাঁ, দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন চুয়াত্তর হাজার, দাম দশ সীমিত করে নিতে পারবে।
চুয়াত্তর হাজার। জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
মানিক ভাই, তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা হলেস্টেন ফ্রিজিয়ান, এটা আপনার বয়স দশ মাসের মতো হবে। খুব একটা মানসম্মত বাচ্চা ভাই। দেখেন
বাচ্চাটা খাওয়া দাওয়া দেখেন ঠিক আছে। আমি আবার বলছি, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ফিরে, আপনারা ভালোভাবে দেখবেন। মাথাটা দেখেন, নাভি, কম্বল, হাত পা, লেজ সব কিছু ভালোভাবে দেখবেন।
মাথা দেখেন, গলার কম্বল দেখেন, একটু কম্বল নাই, নাভি নাই, খুবই সুন্দর ভাই। চারটা পাও মাজা, ওর দাঁড়ার শেপটা দেখান, দাঁড়াটা দেখান,
মাজাটা দেখেন, ওলান পালানটা দেখি মানিক ভাই,
উলন পালানো খুব সুন্দর ভাই। দেখান দর্শক ভাইরা দেখুক, খুবই সুন্দর,
ঠিক আছে। হ্যাঁ, নিপল চারটা ঠিক আছে। তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
খুবই সুন্দর ভাই। এর জায়গা বাসা খুবই সুন্দর, যেমনি তলা তেমনি নিপুল দুই চারটা, খুবই সুন্দর ভাই।
তিন নম্বরে বকনা বাচ্চারা বয়সটা তাহলে দশ মাস হবে।
দশ মাস হবে।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ছিয়াত্তর হাজার ভাই।
বন্ধুরা, তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শোনান ছিয়াত্তর হাজার।
জি ছিয়াত্তর হাজার।
আর দাম দর করে কিছুটা করে নিতে পারবে।
হ্যাঁ করে নিতে পারবে।
চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। মানিক ভাই, চার নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এইটা হলেস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার প্রায় রেডি তাকের চলে আসছে ভাই বকনাটা, ঠিক আছে। তো বয়স পনেরো মাস হবে না, চোদ্দো সাড়ে চোদ্দো মাস এমন বয়স হবে।
মাথাটা দেখেন,
মাথাটা দেন খুবই খুবই সুন্দর, মাথাটা মানে ছোট, কানগুনা বোর্ডের পাতার মতো ছোট ছোট, ঠিক আছে। হাত পাও হ্যাঁ খুবই গরদ ভালো, এবং মাজা চারটা পাও দেখান,
গ্রোথও বেশ ভালো আছে। মাথাটা দেখেন, ওলান পালানটা দেখি মানিক ভাই,
দেখান চারটা বাট দেখান, পালন পালনটা দেখান, খুবই খুবই সুন্দর।
ঠিক আছে। নিপল চারটা দেখছেন, অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর ভাই।
লেজটা ছাড়েন। চার নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে চোদ্দ মাস প্লাস হবে।
চোদ্দ মাস প্লাস হবে ভাই,
হুম, গ্রোথ ভালো দেখছেন, লম্বা চড়া আছে। তো আপনারা যেখান থেকে নেন না কেন অবশ্যই নিজ দায়িত্বে বুঝে শুনে দেখে শুনে নেবেন।
দেখে শুনে নিবে।
আপনাদের অভিজ্ঞতা না থাকলে যাদের আছে তাদের সহযোগিতা নেবেন। মানিক ভাই, চার নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই বিরানব্বই হাজার,
হ্যাঁ বন্ধুরা, চার নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার।
আর দামটা কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ করতে পারবে।
মানিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শক ভাইদের এটুকুন বলতে চাই, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক ভাইরা নিবে। তো আমার বলার কিছু নাই যে আমি বলবো, তো দর্শক ভাইদের যাচাই বাছাই করে নিতে পারবে।
মানিক ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।